তুইরাচারের পরই চৈটা একটু শুই না যান বুবু জানে রাম নামাই দেবর একটু টান দিলে শোনাতনি বুবু বাংলায় মুসলমান বুন্দুরে গাইবো বুবু জানের গান বুবু কতটা শৈতান চোনার পরে বুঝবেন বুবু কত অভিমান অভিনয়ে ছিল ডাইনিক শয়তানের শয়তান বন্ধুরে। দুই হাজার এক সালে বুবু হইলো ক্ষমতায় পরের বছর সানাহত্যা করলো পিলখানায় ভারত স্বামীর মুণ্ডক না আমার লহাই বন্ধু রে প্রতিশোধার খুনের নেশায় থাকতো বুবুর মন ইমিনার সাথে তো আর কথা বলতে যেজন ক্ষমতা আর টাকার লো বে করতো নানন্তন বন্দুরে বিরোধিতা করবে যারা তারা রাজা কালকে মিথ্যা মামলায় দিত কারাগার আইনা গড়ের ছিল বড় এক সরদার বন্ধুরে রে তেরো সালে হেফাজতের সাপলা আন্দোলনে রাতের অন্ধকারে বুবু কল নির্যাতন পুলিশ দিয়া কল বুবু কুলামানি দন বন্ধু ধুলি সাথে মালো গরম ইয়ার সে হাজারো প্রেমকে রে নিল কাউকে দিল যে মানবতার মুকুশদারি বুবুর খেলায় খেল বন্ধু রে আঠারোতে কোটা বিরুপ করলো আন্দোলন নুরুল হকরে রে বুঝতিয়া কোনো দাদ মন চব্বিশে আইসা বুবু শুরু রালাপন বন্ধু রে দাবি না মানিয়া বুবু কর নির্যাতন দরপা করার গণ হত্যা দেখলো জনগণ সবাই তখন মাঠে নামাজ করল রে বাই পন বন্ধু নানান রকম তাল বাহানা করল বুবু যা আবু সাহিদ মুক্ত সঙ্গ নিল হাজার প্রাণ পাপের পাল্লা বাড়ি হইল পাহাড় সমান অততে গের এক দফাতে খেপল জনগণ এক নিমিষে করল বন দুই বন মিলা ইন্ডিয়াতে করল পলায়নব